যারা আমাদের এই মাইকের শব্দ শুনছেন সকলের উদ্দেশ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে কি আপনি আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন খোদ তার ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পাঠ করতেছেন, কে? তার হাবিবের উপরে। আপনিও তার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসায় সেই মসজিদে নববী, সেই রওজা পাকের দিকে মহব্বত করে আপনি দুরূদ শরীফ পাঠ করতে থাকেন, যেন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রওজা মোবারকে তাকে আপনি সশরীরে আপনি দেখতে পাইতেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন একটা প্রশ্ন আসলো, হুজুর আপনি সশরীরে বললেন, সশরীরে তার আমরা দেখবো কেমনে? কি এটা একটা প্রশ্ন না? এটা যে কোনো মানুষ একটা প্রশ্ন করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ তিনি বলেছেন যে আমার জাহেরান অবস্থায়, জাহেরান মানে তিনি যখন দুনিয়াতে মানুষ তাকে দেখতেন, এটা জাহেরান, এই অবস্থায় যে আমাকে দেখেছো, আমি গোপন হয়ে যাওয়ার পরে তখনও তোরা তোমরা আমার রওজা মোবারকে এসে তোমরা যদি আমার জিয়ারত করবে, তা তোমরা মনে করবে যে আমি সশরীরে তোমাদেরকে দেখতেছি এবং তোমরাও আমাকে সশরীরে দেখতেছো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই হাজী সাহেবরা হজ হজের মাধ্যমে আল্লাহ তাদেরকে এই ন্যাক জিয়ারতের তৌফিক দান করছেন, তারা বুঝতে পারেন যে তাদের হৃদয়ের তাদের ফিলিংস কি, মহব্বত কি, তাদের মনের অবস্থা কি, সেই কথাটা অন্য কেউ বলতে পারবেন না। তবে আপনারা যদি সেই ধ্যানে খেয়ালে যদি থাকেন, তাইলে আপনারা মনে করবেন ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি তার পবিত্র হাদিস শরীফ বাংলাদেশে বসেও পৃথিবীর যে কোনো দিকে বসে আপনি সেই দুরূদ শরীফের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের দিকে দেখবেন, আপনি মোনাজাত করবেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনি দয়া করেন, দেখবেন যে এক সময় তিনি সশরীরে স্বপ্নে বা ভাবে তিনি আপনাকে সাক্ষাৎ দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাক্ষাৎ বা জিয়ারত লাভ করলো, তার জন্য দোজখ হারাম। বাবা, আজকালকার জমানায় কিছু খারিজি ওহাবি নজদি মৌলবীরা বলতে চায় যে না, তার জিয়ারতের দরকার নাই, আপনারা হজ করে আইসা করেন, চল্লিশ ওয়াক্তের নামাজের দরকার নাই। সেখানে হুকুম হয়েছে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। এক ওয়াক্ত ছুটতে গেলে আবার এই ওয়াক্তের তোর আবার চল্লিশ ওয়াক্ত কজেটা পড়ান লাগবো না।
কি বলছি কথা বলেননি? যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাফায়াত ব্যতীত কোন বান্দা বেহেশত নসিব হবে না। আজকে কিছু বেয়াদব তথাকথিত মৌলবীরা কইতে চায় যে কি ক্যাব দাঁড়াইয়া সালাম করা জায়েজ নাই। কোরআনের কোন পাতায় লেখা আছে? হাদিস শরীফের কোন পাতায় লেখা আছে? যদি বলে যে হুজুর আপনারা দেখান, আমরা বলবো লেখা নাই, আমরা মহব্বতে করি। বুজুর্গানে তিনটা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়াইয়া, দাঁড়ানো শব্দের অর্থ কিয়াম আরবিতে, তিনি দাঁড়াইয়া বিভিন্ন জনকে তিনি রিসিভ করছেন, সালাম দিছেন। কি বলছি কথা বলেননি? আমি ন্যাক মকসুদে যা করব সবই আমার জন্য হালাল, সবই আমার জন্য বৈধ। বলেন সুবহানাল্লাহ। বাবা, সর্বযুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম কষ্ট দিছে। কি কষ্ট দিছে? বলে আর কোরআন ঠিক না, আবু লাহাব আবার কোরআন সে বানাই দিয়েছে। কি মানান সব কথা বলেন না কেন? সে আমলের মাইসে কইছে যে না, মোহাম্মদ এগুলি উল্টা পাল্টা কাম করতেছে, নাউজুবিল্লাহ মিন জালেক। আজকে তারা বুঝতেছে কারা, যারা বিধর্মীর লোক, তারা কোরআন পড়িয়া তারা দেখতেছে যে কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্ত, তার হাবিব এবং তার অলিদের জন্য কি কথা লিখেছেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে বিধর্মীগণ তারা ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, আর ইসলাম ধর্মে ফেতনা সৃষ্টির জন্য ওহাবি, নজদি, খারিজি যারা আছে তারা এই চেষ্টাটা করতেছে। কিরে বাবা, একটা ভালো ফলের মধ্যেও তো একটা পোকা হয়, কাঁঠালের মধ্যে একটা পোকা হয়ে তো পচে যায় গিয়া। যাক, যার যার আমল, যার যার আখলাক তার তার কাছে। আমার প্রশ্ন হয়েছে, রাত্র অধিক হয়েছে, দেশবাসী বা মাওলানা সাহেবগণ আপনারা আসতে পারেন নাই, আমি আপনাদেরকে দাওয়াত দিলাম আগামীকাল দশটার থেকে বারোটার মধ্যে আসুন, হাজী সাহেব থাকবেন, আসুন, আপনাদের কি কি প্রশ্ন আছে আমার সঙ্গে আলাপ আলোচনা করুন। আমারও তো ভুল থাকতে পারে, আর যদি আমার ভুল না থাকে তাইলে আপনারা যেই জিনিসকে ভুল আকীদার মধ্যে আছেন সেই আকীদাটাকে আপনারা শুধরে নেন। বলে আপনি এই কথাটা বললেন, যেহেতু আমি কনফার্ম বাবা ফতে আলী ওয়াইসি হুজুর তার মুরিদ খলিফা, সাত তরিকার যার নেসবত হযরত হাজ্জিউল হারামাইন শরীফ আশ-শরীফাইন শাহ সৈয়দ মেহেরুল্লাহর যিনি পুত্র, তিনি যা লিখেছেন, তিনি নয়খানা কিতাবে যা লেখছেন তা কোরআন এবং হাদিস শরীফের আলোকে তিনি সম্পূর্ণ সত্য লিখে গেছেন। আর নয় আসেন কোন আলেম আছেন আমার দাদা জান কেবলার কেতাবের একটা লাইন বা একটা শব্দের বিরুদ্ধে কথা বলতে পারেন, পড়ুন, ভুল থাকলে বলবেন, অসুবিধা কি আছে? আর যদি ভুল না থাকে তাহলে আপনি স্বীকার করে যাবেন, আসুন। আর যদি না আসেন, দূরে থেকে মন্তব্য করলে তো হয় না, কি হাজী সাহেব হয়? এক হিসাবে আমি আপনাদের এই দেশের মেহমান, আমাকে আপনারা আদর করবেন, যত্ন করবেন, আর যদি কোনো অসুবিধা করি আবার বুঝাইবেন যে হুজুর এটা অসুবিধা হয়, কি কর। আমি তো আপনাদের বিরুদ্ধে না, আমি শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। আপনারা সুখে থাকেন, আমাকে সুখে থাকতে দেন। সেই সুখটা কোথায়? দিন এবং ধর্মের মাধ্যমে, ইবাদত এবং বন্দিগির মাধ্যমে। গরিব এবং ধনী সকলকে নিয়ে যদি আমরা ধর্মীয় বিধানে আমরা যদি এক মত এক পথে যদি আমরা চলি, তো কতই না সুন্দর আমাদের এই জীবন। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি একটু উত্তর দিতে চেষ্টা করি। বাবা আপনি কিছু বলবেন? বাবা আপনারা কেউ কিছু বলবেন? যদি বলার থাকে আমি একটু একটু আলোচনা করি, যদি আল্লাহ আমাকে ক্ষুদ্র জ্ঞান দেন। কে বলছি কথা বলেননি? যাক আপনারা চিন্তা করেন, আমি এখন আরেকটু কথায় যাই। এখন আমাদের কথা হইল এই, কোন কোন ব্যাকল লোকগণ দেখবেন বলেন যে সুফি সাধকরা ভণ্ড।
নাউযুবিল্লাহ মিন জালিক।
এই জিনিসটা যে বলে, আমার এই মুহূর্তে আমার একটু হাসি আসতেছে। কারণ কোন লোক যদি সাদা কাপড় পরিয়া কাপড়কে যদি সে সাদা না রাখতে পারে, এটা হলো তার আমল এবং কর্ম। এখানেই তো প্রমাণ হয় তুমি সুফি হইয়া তুমি কি করতেছো, হারাম কাজ করতেছো, ইসলামের বিরুদ্ধে কাজ করতেছো। সেইটার প্রমাণ একটা সাদা কাপড়। দেখবেন বহু মানুষ সাদা কাপড় পরে, কিন্তু দাগের অভাব নাই। কি হাজি সাহেব কথা ঠিক নেই? আর এমন লোককেও আল্লাহ দান করছেন যে সাদা কাপড় পরিয়া সিরিয়া যাইব গিয়া, কিন্তু কোনোখানে একটু দাগ লাগবে না। বলুন সুবহানাল্লাহ। বড় বড় নৌকা ছিল না, ট্রেনে পার হয়ে আইতে হইতে সম্ভব। কি হাজি সাহেব, এই যে অবস্থাটা, তিনি এই দেশে আইসা কোনো রাস্তা ছিল না, ঘাট ছিল না। আমি তো দেখছি কোনো রাস্তাঘাট ছিল না। এখান থেকে হালুয়াঘাট যাওয়া যাইত না, হালুয়াঘাট যাইতে রাস্তা এতই খারাপ ছিল যে যাইতে চার ঘন্টা লাগতো, আর কেউ মাজা কমর থাকতো না, মানে এতই খারাপ রাস্তা ছিল। এটা আমি বলতেছি উনিশশো আট পঞ্চাশ সনের কথা। আট পঞ্চাশ সন মানে কত? বিয়াল্লিশ পাঁচ পঞ্চাশ বছর আগের কথা। হয়তো অনেকের বয়স অন্তরে পাঁচ পঞ্চাশ হয়ও নাই। কি কইছি কথা বলেন দি। তবে হাজি সাহেব দেখছেন এই অবস্থাতে তিনি এই দেশে এসে তিনি হেঁটে, তিনি ঘোড়ায় চড়ে, তিনি গরুর গাড়ি বা মহিষের গাড়িতে চড়ে এই দেশে ইসলামের বার্তা, সুফি সাধকের বার্তা, ইবাদত বন্দিগির কথা, কোরআন মজিদের কথা তিনি এই দেশে তিনি প্রচার করে গেছেন। তিনি যে এই দেশে কষ্ট করে যে তিনি আসছেন, এবং আপনারা মনে অসন্তুষ্ট হইয়েন না, তখনকার দিনের বাংলাদেশে মানে এক হিসাবে কোনো জায়গায় খাওয়া লওয়া পাক শাক ভালো ছিল না, এবং এই দেশেরও রান্না বাড়া কিন্তু খুব ভালো ছিল না এক জমানায়। যে হযরত সুরেশ্বরী তো আসছেন একশো বিশ বছর বা দেড়শো বছর আগে, তখন তো জীবন সব জায়গায় খুব সাধারণ ছিল।
এই অবস্থাতে তিনি অর্ধাহারে অনাহারে তিনি কষ্ট করে এখানে তিনি ইসলাম প্রচার করছেন। আধ্যাত্মিকতার আলোকে তিনি মানুষকে তিনি সেই সৎ পথের এবং তিনি দীক্ষা বা বায়াত তিনি দান করছেন। আমার বাবাজান কেবলা করছেন, এই সাদির ফকির সাহেব ছিল আমার দাদাজান কেবলার মুরিদ এবং খলিফা। আজকে দেখেন আমার সেই দাদাজান কেবলার তার সেই পদাঙ্কন, অর্থাৎ তিনি যেই পায়ে তিনি হেঁটেই দেশে আসছেন, তার সেই কদম মুবারকের আমি অনুসরণ করে আর এই কষ্টের, এই মহব্বতের, এই দেশ, এই আশেক, এই ভক্ত মুরিদান, তাদের থেকে আমি দূরে থাকতে পারি না। আজকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে দেখেন বিল্ডিং করে দিচ্ছে, জায়গা বাসা সুন্দর, গাড়ি আইসা পরে এই গাড়ি দিয়ে আমি সমস্ত গ্রেটার ময়মনসিংহে প্রায় জায়গায় যাওয়ার মতো আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। এখন এই সুযোগটা কখন পরিপূর্ণ হবে? যদি আপনারা মেহরবানি করে এই আধ্যাত্মিক শিক্ষা, শরীয়ত, তরিকত, হকিকত, মারেফাতের শিক্ষা আপনারা লাভ করেন, সুফি সাধনার পথ যদি অবলম্বন করেন, তাইলে আমার দাদাজান কেবলার কষ্ট, বাবাজান কেবলার কষ্ট, আমার কষ্ট সফল হবে, সার্থক হবে। কি বলছি, আমার কথা বলছেন? এখন আপনি কথায় আসেন যে এই সাধনা আমরা সার্থক কেমনে করব? এই জিনিস সার্থক করতে হইলে সর্বাগ্রে শরীয়তের বিধানকে আপনার পূর্ণাঙ্গভাবে গ্রহণ করতে হবে। শরীয়ত বলতে গেলে আমি সংক্ষেপে বুঝলাম, আপনার ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, চলাচলতির জন্য কোরআন এবং হাদিস শরীফে যেই ডাইরেক্ট হুকুমগুলো আসছে সরাসরি, এর থেকে একটু বিচ্যুত হইতে পারবেন না। এখন একটা লোক যদি আজকে আমার কাছে মুরিদ হইছেন, কবেন যে আমি তরিকত পথের লোক, তরিকতের পথের লোকের হুকুমই হইল আগে আপনি শরীয়তকে মানেন। হাকিকত শব্দের অর্থ আল্লাহর অস্তিত্ব, আল্লাহর বিধান, আল্লাহর মহব্বত, আল্লাহর কায়া, আল্লাহর ছায়া, আল্লাহর সেবাত জানার জন্য হলো হাকিকতের শিক্ষা। মারেফাতের শিক্ষা হইল এলমে লাদুনি। কোরআনুল করিম তিরিশ হাজার কালাম তিরিশ পাড়ায় প্রকাশ হয়েছে, আর ষাট হাজার কালাম কোথায়? এলমে বেলায়েত বা এলমে মারেফাত, সে গুপ্ত ধন রয়েছে, সেটা প্রকাশ করে এখানে বলার বিষয় না। আমি বললাম আপনারা বুঝবেন না। যে না চিনে তারে যদি একটা প্লাস্টিকের টুকরা এনে দেয় যে বাবার এইটা হীরা, একে হীরা চিনবো? সেই জগতে তার সেই এলমে মারেফাতের জগতে তার যাইতে হবে। বাবা আপনারা আইবেন, ভালো কথা, যাওয়ার জন্য অস্থির হয়ে যাইবেন, ভালো কথা, তা আসলেন কেন? আমাকে টাকা দিলেন, পয়সা দিলেন, ফল দিলেন, খানা দিলেন, চাউল দিলেন, ডাইল দিলেন, আমার তো আপনারা নিলেন কি?
আমি তো আপনার কাছে এগুলি চাই না। আর আপনারা যদি মনে করেন যে চাউল ডাল টাকা পয়সা দিয়ে আমার মসজিদের পাইমু, না বাবা, তা হবে না। পাবেন যদি আপনি নেক নিয়তে দেন, পাবেন যদি এইটা সে আল্লাহর পথে আল্লাহর মহব্বতে খরচ হয়। যদি আপনি আমার কাছে সে ইলমে তাসাউফ, তরিকতের শিক্ষা, শরীয়তের শিক্ষা, হাকিকতের শিক্ষা, মারেফাতের শিক্ষা শিক্ষা নিয়ে যান। আর আপনি শিক্ষা নিলেন না, আপনি বললেন যে আমি হুজুরের মুরিদ, বাড়িতে যাই আপনি উল্টা পাল্টা কাজ করলেন, কি মিয়ারা হবে না? হবে না। বাবা, আপনারা আমাকে কেউ ঋণী করিয়েন না, আমি আপনাদের মহব্বতে আমি এমনি আমি আপনাদের কাছে নিয়ে ঋণগ্রস্ত। কি ঋণগ্রস্ত? আল্লাহ আপনাদেরকে হক পথে আনেন, আল্লাহ আপনাদেরকে শরীয়তের পথে আনেন, আল্লাহ হাকিকত মারেফাত এলমে বেলায়েত তরিকতের পথে আপনারা আনেন। কিন্তু আমি আবারও বলতেছি, সমস্ত শিক্ষার প্রথম শিক্ষি হলো শরীয়ত, নামাজ। নামাজ শুধু উঠলে বসলে হবে না, রুকু কেন জানতে হবে, সেজদা কেন জানতে হবে, আকামত কেন জানতে হবে, তসবিহ পাঠ করতে কেন জানতে হবে, এই জানার মধ্যে আপনার আত্মিক অনুভূতি কি সেটা আপনার জানতে হবে, আপনার বুঝতে হবে। আপনারা কেন আসেন বাবা? যদি আসেন এই খানকা শরীফ আল্লাহর অলিগণ এবং পীর মাশায়েখগণ, মহান সুফি সাধকগণ, তারা এই খানকা শরীফ করেছেন কেন? আজকে মাদ্রাসায় যেরকম ছেলেপেলেদের শিক্ষাদান করে, স্কুল কলেজে যেরকম পড়ায়, এরপরে শেষ কথা হইল মেডিকেল কলেজে নিয়ে ডাক্তারি পড়ায়। পড়াইয়া কি করে জানেননি? হাত পাও কাইটটা দেখায়, এই জায়গা দিয়া এই রগ, এইটা এইভাবে এই করলে আজকে দেখার বুক ফারিয়া কি করে বলে ওপেন হার্ট সার্জারি, যে হার্টের সঙ্গে ভেইন মানে রক্ত চলাচল করার যেই ভেইনের বাংলা কি বলো, যেই ইয়ে রগ ব্লক হয়ে গেলে আরেকটা রগ এনে এনে লাগাই দেয়। কি বলছি আমার কথা বলছেন? এখন কথা হইল এই জিনিসটা একটা মানুষের দেহ কাইটটা যখন ডাক্তারি পড়াইছে, ওই ডাক্তার সাহেব পড়িয়াইয়া আবার আরেকজন মানুষের কাইটিয়া পচা জায়গাটা ফালাইয়া দিয়া বা একটা আঙ্গুল বা একটা হাড্ডি বা একটা পাও কাইটিয়া ফালাইয়া বা বুক ফারিয়া সে ওপেন হার্ট সার্জারি করছে। কি বাবা কথা বুঝতে পারতেছেন? এই এলমে বেলায়েতের জিনিসটা সেই জিনিস, হাতে কলমে শিক্ষা। কি শিক্ষা? কাশফের শিক্ষা। কাশফ কাকে বলে?
যে এলমে লাদুনিতে যখন আপনার বুক ভরপুর হয়ে যাবে, তখন আপনার এই বুকটা কি হবে? এই বুকটা তখন আয়না, যাকে বলা হয় দর্পণ, এই আয়নার মতো আপনার তখন এই বুকটা, সিনাটা আপনার এরকম হয়ে যাবে। আপনি যখন এই সিনার দিকে আপনি তাকাবেন, ওই কাশফের মাধ্যমে আপনি নিজকে এবং সমস্ত কুল মাখলুকাতকে দেখতে পারবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মেয়া কেউ তরিকতের শিক্ষা নেয় নেয় না, মুরিদ হয়ে যায় গিয়া। আর তারা এই কাজ না করার কারণে যেই সব মাওলানা সাহেবরা দূরে আছেন তারা উল্টা পাল্টা কথা বলে, এবং তাদের এই উল্টা পাল্টা কথা না বলে আমি মনে করি এই সব মাওলানা সাহেবরাই আইসা আগে শরীয়ত, তরিকত, হকিকত, মারেফাত, এলমে তাসাউফ আপনারা শিক্ষা করে নেন, যাতে নাকি আপনারা খুতবায় মসজিদে দাঁড়াইয়া আপনারা মুসল্লিদেরকে সৎ পথের গতি দিতে পারেন। আগিলা জমানায় এই খানকা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গোপন হওয়ার পরের থেকেই আহলে বাইত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আওলাদ এবং আওলাদ আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আল্লাহর ওলি পীর মাশায়েখগণ, তারা ওই স্কুল কলেজ মাদ্রাসার মতো জায়গায় এসে তাদেরকে এই এলমে মারেফাতের কথা, তরিকত হকিকত মারেফাতের কথা তারা শিক্ষা দান করতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে সেই খানকা শরীফে আপনারা আসেন না, থাকেন না, শিক্ষা লাভ করেন না, আমি আপনাদেরকে কি শিখাবো?